মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, এক হয়ে যান। আল্লাহ নবীর দল, সাহাবাদের দল, আহলে সুন্নাত ওয়াল জামাত। এ যুবকেরা, 1500 কিছু কম বেশি আগে আল্লাহ নবী যখন বিদায় হজে গিয়েছিলেন, আল্লাহ নবী জানিয়েছিলেন, আনা খাতামুন নবী, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না, আখেরি নবী আমি, আমার পরে আর কোনো রসুল আসবে না। সাহাবা হযরত এই কথা শুনে আল্লাহ নবী জিজ্ঞাসা, সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, তাহলে দ্বীনের দাওয়াত কারা দেবে? আল্লাহ নবী আবু দাউদ শরীফে জানিয়ে দিলে, ইন্নাল্লাযীনা বাসু লিহাযিহিল উম্মাতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতি মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, 100 साल आगे या बाद में मुजाद्दिद आएंगे, वो दीन की दावत देंगे, नबी नहीं आएंगे। आप दीन का दावत जो देंगे वो मुजाद्दिद होंगे। मेरे मुर्शिद मुजाद्दिद ज़मान थे हज़रत अबू बकर सिद्दीक अल कुरैशी हाशिमी। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, ওই বিদায় হজে আল্লাহ নবী বলেছিলেন, আমার উম্মাহ দাবিদারদের মধ্যে 73টি দলে বিভক্ত হবে, 72 জাহান্নামী হবে, একটি জান্নাতি হবে। সাহাবারা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, कौन सा दल जन्नत में जाएंगे? নবী বলেছিলেন, যে দলে আমি আছি, আমার সাহাবারা রয়েছে, ওই দলটা হলো জান্নাতি দল। যে দলটা কোরআনের ভাষায় হিজবুল্লাহ, হাদিসের ভাষাতে আহলে সুন্নাত ওয়াল জামাত। আরো জোরে বলুন সুবহান। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আমাদেরকে আল্লাহ সুন্নি জামাতের অনুসারী করেছে। দুনিয়ায় বহুত দল আছে, থাকবে, আসবে। কথা বুঝে আসছে? প্রতিটা দলেই আলেম আছে, থাকবে। আলেম জরুরি নয়, আলেম জরুরি নয়, সমাজদার আলেম জরুরি। শুধু আলেম জরুরি নয়, সমাজদার আলেম জরুরি। আজ আমাদের ঘরে আল্লাহ বড় দয়া করেছে, তাই তো আমরা নবীর গোলাম নিজেদের ঘরে মনে করছি। কেন নবীর গোলাম হওয়াটা বড় কিসমতের ব্যাপার। কেন নবীর গোলামকে জাহান্নাম পুড়াতে পারবে না, सूरज কিয়ামত দিন ঝলসাতে পারবে না। जो गुलाम मदानी हो, सूरज उसको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा। और जहन्नम उसको क्या जलाएगा, जो गुलाम मदानी होगा। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হিসাবে আমার রসুলের গোলামি করুন। কাজ কাম করতে এসেছেন, জানি এখন কাজের পরিস্থিতি খুবই খারাপ। আল্লাহ আপনাদের রুজিতে কারবারে বরকত দিক। বর্তমান যে গভর্নমেন্ট আছে, আল্লাহ তাকে হিদায়েত করে দিক, বলুন আমিন।
কেন সে তো মুসলিম মারার জন্য খুঁটে পড়ে লেগেছে। আমার আল্লাহ যদি তাকেই মুসলমান করে দেয়, কত সুন্দর হয়ে যাবে। কে কাকে মারে তখন দেখা যাবে। এজন্যে বদদোয়া করতে নেই, দোয়া করতে হয়। কেন আমার রসুল কখনো বদদোয়া করেনি, দোয়া করেছে। তা আমিও দোয়া করি, আল্লাহ যেন ওকে হেদায়েত করে দেয়। ইমানের কলেমা, এমনি তো অর্ধেক মুসলমান মতো হয়ে গেছে, সালোয়ার পাঞ্জাবি পরলে যা হেভি দেখতে লাগে, তা পুরোটাই যেন হয়ে যায়, বলুন আমিন। আল্লাহ কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইয়েরা আমার, কটা বাজছে আর বলবো নাকি? হ্যাঁ, জি ঠিক আছে, আপনারা বলছেন যখন আমি বলছি। সমস্যা হয়ে গেছে, কালকে পুরো রাতটা আমার ঘুম হয়নি। তিনটে জলসা ছিল আমার কালকে, तीन जगह प्रोग्राम किए हैं हम कल। हर रोज दो दो जगह प्रोग्राम करते हैं, कभी कभी तीन तीन जगह हो जाते हैं। दो तो प्रोग्राम पूरा साल में ही है। 2019 साल तक हमारा दो दो प्रोग्राम हो गया। 20 साल में प्रोग्राम की दावत देने आ रहे हैं, मगर 20 साल की प्रोग्राम नहीं कर ले रहे, क्योंकि हम पीएचडी करने के लिए 2 साल छुट्टी लेंगे। मुजद्दिद ज़मान अबू बकर पर डॉक्टरेट करेंगे, पीएचडी करेंगे। तो काल तीन प्रोग्राम किए थे, तो पूरा रात सो नहीं पाए, क्योंकि 6 बजे टिकट था, 7 बजे। এই জন্য একটু সমস্যাও হচ্ছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। তারপরও এতগুলো মানুষ যখন আপনারা কাজ কাম ছেড়ে নবীর কথা শোনার জন্যে নবীর গুলামের মুখ থেকে এসেছেন যখন, অবশ্যই আমি বলবো, অবশ্যই বলবো, আমার রসুলের মিলাদের কথা বলবো। যে কথা বলছিলাম, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কথা বলতে গিয়ে রয়ে গেছিলাম, মনে আছে তো? হযরত ইব্রাহিম নবী কাবা শরীফ তৈরি করছেন। যে পাথরটার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা করে, ওই পাথরটার সিস্টেম এমন ছিল, ওই পাথরটা আস্তে আস্তে ওঠে, আস্তে আস্তে নামে। কাবা শরীফ তৈরি হয়ে এসছে। এমন সময় ইব্রাহিম নবী হঠাৎ করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসমাইল আলাইহিস সালাম, তিনিও পাথরকে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে। সেই পাথরটা আজও মক্কা শরীফে আছে, ঠিক না বেঠিক? যেটাকে মাকামে ইব্রাহিম বলে। এখানে যারা হাজি আছেন, প্রত্যেকটা হাজিকে জিজ্ঞাসা করে দেখে নিন, हर हाजी को पूछ लीजिए, सात मर्तबा तवाफ करने की बाद उस मकाम इब्राहिम के पास दो रकात नमाज पढ़ना होगा, पढ़ना ही होगा। तो वहां तो पत्थर है, वहां पत्थर है, वहां नमाज पढ़ने से शिरक नहीं होगा। मगर अगर यहाँ मुर्शिद की कदम में जब चुमा देंगे, वो बोल रहे शिरक हो जाएगा। কথা বুঝছেন না বোঝেন না? ওখানে इबादत की नियत में खड़े होते हैं, दो रकात सलात की नियत में खड़े होते हैं, मगर वह एक पत्थर भी है और वो पत्थर इब्राहिम नबी का पैदाल का নিশানা है, ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন, নিশানা। সেই জায়গায় দু রেকাত নামাজ পড়তে হচ্ছে, সেখানে বলছে শিরক হবে না, পড়তেই হবে। আর এখানে আমরা আমাদের বুজুর্গ, আমাদের উস্তাদ, আমাদের ইমাম, আমাদের আম্মা, আমাদের আব্বাজান, তার কদম বুসি করবো, একটু চুমা দেবো, বলছে শিরক হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালেক। খুব বোঝার চেষ্টা করুন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটাই সবচেয়ে বড় জিনিস। মোটেই আমরা পাথরকে সেজদা করি না, আমরা সেজদা করি আল্লাহকে। কিন্তু এই পাথরটার ইজ্জত আল্লাহ দিয়েছে, ঠিক না বেঠিক? তো এই পাথরটার ইজ্জত কেন? ওই পাথরটা হাকিকাতে কি? ওই পাথর তো হাকিকাতে ইব্রাহিম নবীর পায়ের ছাপ, কিন্তু হাকিকাতে ওখানে ইব্রাহিম নবীর ব্যাপার না নবী মোহাম্মদ রসুলের ব্যাপার? কোনটা? কোনটা ব্যাপার? কেন ইব্রাহিম নবী তো সারা মক্কায় ঘুরেছে, पूरा मक्का तो पत्थर ही पत्थर है, दूसरा तो कोई पैदाल का निशाना नहीं है, एक ही तो निशाना है, একটাই আছে, এবং আল্লাহ সেটাকে মাহফুজ করে রেখেছে। नबी मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम तो पत्थर निकालने आए हैं, काबा में 360 पत्थर थे, सबको निकाल दिया, मगर उस पत्थर को नबी ने महफूज करके रखा, हजर अस्वद को भी रखा। इस पत्थर की राज क्या है? এই পাথরের রহস্যটা কি? हकीकत में ये पत्थर इब्राहिम नबी की पैदाल का निशाना तो है, मगर उस पत्थर की निशाना तब हुआ जब इब्राहिम नबी उसके ऊपर खड़े होके मौलूदुन नबी बना रहे थे। तब खुदा ने कहा, पत्थर, तू इस वक्त को अपने सीने में निशाना बना ले, मैं तुझे महफूज रखेंगे। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই পাথরের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী আমার রসুলের মিলাদ করেছিল, আমার নবীকে চেয়েছিল, নবীর আগমনের কথা বলেছিল। আমার আল্লাহ তাই পাথরটাকে বলেছিল, তুই তোর বুকের মধ্যে একটা চিহ্ন করে নে, পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত লোক আসবে আর দেখবে যে এই পাথরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইব্রাহিম নবী মোহাম্মদ রসুলের আহমদের কথা বলেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেছিল ইব্রাহিম নবী? ও রব্বি আল্লাহ, শুনেছি একটা নবী আসবে, আখিরুজ জামান হবে, যিনি রিসালাতের শেষ পয়গম্বর হবে, যিনাকে আপনি সবার আউয়াল তৈরি করেছেন, সবার আখিরিতে পাঠাবেন। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, এখানেও একটা রহস্য আছে, सबसे पहले होके सबसे आखिर में क्यों आया? সবার প্রথম এসে সব থেকে শেষে কেন এলো? अगर कोई कहे যে কাল ঈদ होगा, तब इमाम साहेब दुनिया वालों पूछेंगे, चांद देखा है? नहीं, चांद उठा सुना है। दूसरा आदमी, फिर दो आदमी आया, काल ईद होगा। दुनिया वाला पूछेंगे, चांद देखा है? नहीं, सुना है। जो लोग बोल रहे हैं चांद काल ईद होगा, এই লোকগুলোর কথার কোনো মিথ্যা নয়, পুরো ইয়াকিন করা যাবে, 100-100% এনারা সচ বলছে, সত্য বলছে। फिर भी सुना है, देखा नहीं, सुना है, देखा नहीं। हर कोई आया, चांद देखा नहीं, सुना, चांद देखा नहीं, सुना। इसी टाइम, इसी वक्त एक आया है, ईद होगा, चांद देखा या सुना? नहीं, मैं खुद देखा है। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার कोई दूसरा आया है, ईद होगा, देखा या सुना? नहीं, सुना। जब सुनने वाले की बारी थे तब तुझे बोलना चाहिए था, अब तो देखने वाला मिल गया तो सुनने वाले का कोई कीमत नहीं होगा। এই জন্য সমস্ত নবীরা এসে বলেছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। দেখেছেন না শুনেছি, দেখেছেন না শুনেছি, দেখেছেন না শুনেছি। নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসছে, আল্লাহ আছে, দেখেছেন না শুনেছেন? আরে আমি দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন যদি কোনো নবী আবার এসে বলে আল্লাহ আছে, দেখেছেন না শুনেছেন? না শুনেছি, আর গুরুত্ব থাকবে? দেখাওয়ালা যখন সাক্ষী পেয়ে যায়, শুননেওয়ালা সাক্ষীর গুরুত্ব দেখাওয়ালার মতো হয় না। এই জন্যে আল্লাহ আমার রসুলকে লাস্টে পাঠিয়েছে। হযরত ইব্রাহিম নবী যে দোয়াটা করেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, শুনেছি একটা নবী আসবে, যিনি সব থেকে শেষে আসবে। আল্লাহ, আপনি আমাকে ওই নবীর দাদা বানান, ওই নবীটাকে আমার খানদানে পাঠান, আমার বংশে পাঠান। আল্লাহ পাক, ওই নবীর দাদা আমাকে বানান। ও ইব্রাহিম, কেন তুমি ওই নবীর দাদা হতে চাইছো? আল্লাহ পাক সামিউন বাসির, আল্লাহ সবই জানে। যদি কথোপকথন না হতো, তুমি আমি জানতাম না। এ যুবকেরা, তরুণীরা, আব্বারা, এ নবী পাকের দিবানারা, নবী, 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 আমার নবীকে চিনে নাও। আল্লাহ আমার নবীকে কি করেছে? কেন এই নবীকে তুমি চাইছো? হযরত ইব্রাহিম নবী বলেছিলেন, কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণগান গাইবে, সবাই আমার নবীকে দেখতে থাকবে, আমার নবীর প্রশংসা করতে থাকবে, আমার নবীর আলা মাকাম হবে, আমার নবীর দরজা সবার উপরে হবে, আমার নবীর স্থান সবার উপরে হবে, আমার নবীকে সবাই দেখতে থাকবে, আমার নবীর গুণগান হতে থাকবে, আমার নবীর চর্চা হতে থাকবে। ও রব্বি আল্লাহ, ওই সময়তে আমি ইব্রাহিম দাঁড়িয়ে গিয়ে বলবো, ওই যে নবী মুহাম্মদ রসুল, উনি হলেন, উনার আমি দাদা জান হই। তাহলে কিয়ামতের দিন আমি নবী ইব্রাহিম নবী বলে গৌরব করার থেকে, নিজেকে জাহির করার থেকে আমি নিজেকে বেশি খুশি মনে করব নবী মুহাম্মাদের দাদু বলে বলাতে। তাহলে আমরা কি খুশি নয়? কিয়ামত দিন বলবো আমরা হলাম ওই যে নবীর তারিফ হচ্ছে, ওই নবীর গোলাম আমরা। এদিকে আমরা খুশি হব না? আমাদের আল্লাহ কত ইজ্জত দিয়েছে। আজকে সেই নবীকে মিটিয়ে দিবার জন্যে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত চলছে। দুটো চক্রান্ত করেছে। একটা হলো ইসলামকে সন্ত্রাসের আখ্যা দাও। পশ্চিমা মিডিয়া রেডি হয়ে আছে, যখনই কিছু হবে হেডলাইনে মুসলমান, হেডলাইনে মুসলমান। পশ্চিমা মিডিয়া মুসলমানদের মধ্যে কিছু কুলাঙ্গার আছে, সেগুলোকে হেডলাইনে দেখিয়ে পৃথিবীর বুকে নবীর ইসলামকে মিটাতে চাইছে। দ্বিতীয় নম্বর হলো মুসলমানদের অন্তরে যে নবীর প্রেম আছে, ওই প্রেমটাকে আস্তে আস্তে কাড়ার জন্যে মুনাফেক কিছু সমাজে ছাড়া হচ্ছে। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের ইমানকে বাঁচাবার জন্যে আরো বেশি বেশি করে নবীর ওপরে দরুদ সালাম, নবীর আলোচনা, নবীর মাহফিল, নবীর মাউলুদ শরীফে বসা, উঠা, আলোচনা করা আরো বেশি বেশি করে দরকার। আল্লাহ নিয়ে কোনো ইখতিলাফ নাই, ইখতিলাফ যত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। ঠিক না বেঠিক? কেন আমার নবী আসাতে ঈসা নবী, মুসা নবী, সমস্ত নবীর দাওয়াত বন্ধ হয়ে যে সবাইকে নবী মুহাম্মাদের দ্বীনের উপরে ঈমান আনতে হয়েছে। এজন্যে সেই সকল নবীর উম্মাত দাবিদারদের মধ্যে যারা ধর্মগুরু আছে, তাদের বড় আঘাত হয়েছে। তারা আমার নবীর উম্মাতদের মিটাবার জন্যে বড় ষড়যন্ত্র চালাচ্ছে। তাই কখনো কখনো ছলে বলে কলে কৌশলে আমার নবীকে মরা বানাবার প্ল্যান চলছে, যে नबी तो मर गए, मदीना में जाके क्या फायदा होगा। ला हौला वला कुव्वता इल्ला बिल्लाह। ये सब कोशिश चल रहा है, अगर कोई शख्स मान ले, सरासर वो काफिर हो जाएगा। उसका नमाज, उसका रोजा, उसका हज, सब।